নমস্কার বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে কেন কিছু সাধক ধ্যানে গভীরভাবে ডুবে গিয়ে এক আশ্চর্য শান্তির অভিজ্ঞতা পান, আর কিছু মানুষ বছরের পর বছর চর্চার পরেও তেমন কোনো অভিজ্ঞতা পান না? তবে এর কি কোনো রহস্য আছে যা আমাদের ধ্যানের গভীরতায় নিয়ে যেতে পারে? আজ আমি আপনাদের এমন একটি সহজ এবং শক্তিশালী পদ্ধতির কথা বলবো যা আপনার ধ্যানকে গভীর করবে এবং আপনাকে এমন অভিজ্ঞতা দেবে যা এখনও পর্যন্ত কেবল মহান সাধকেরাই উপলব্ধি করেছেন। ধ্যান মানে শুধু চোখ বন্ধ করে বসে থাকা নয়, এটি একটি বিজ্ঞান, মন, প্রাণ এবং আত্মাকে যুক্ত করার একটি প্রক্রিয়া। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল যে ঈশ্বরের অভিজ্ঞতা কি সত্যিই করা সম্ভব? আর যদি করা সম্ভব হয়, তবে সেটা কিভাবে? বন্ধুরা, এমন একটি অবস্থার কল্পনা করুন যেখানে কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, কোনো অস্থিরতা নেই, শুধু আছে শান্তি, ভালোবাসা আর আনন্দ। এই অবস্থা শুধু সম্ভবই নয়, বরং আপনি চাইলে নিজেও এটি অর্জন করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের মন সারাক্ষণ চিন্তায় ভরে থাকে। যখন আমরা কোনো সমস্যায় পড়ি, তখন ক্রমাগত চিন্তা করতে থাকি, কিন্তু সমাধান পাই না, কারণ আমরা জানি না যে কিভাবে মনকে নিয়ন্ত্রণ করতে হয়। তবে আজ আমরা এটি শিখব যে কিভাবে মনকে শান্ত করে সেই চেতনায় যুক্ত হওয়া যায় যেখানে সব প্রশ্নের উত্তর আপনি নিজে থেকেই পেয়ে যাবেন। ধ্যানের সবচেয়ে বড় বাধা হল চিন্তার বিচ্যুতি। চোখ বন্ধ করলেই মনের মধ্যে অবাঞ্ছিত চিন্তাগুলো আসতে শুরু করে, কিন্তু একটি সহজ অনুশীলনের মাধ্যমে আপনি এই চিন্তাগুলোকে শান্ত করতে পারেন এবং সেই নীরবতার স্তরে পৌঁছাতে পারেন যেখানে ঈশ্বরের দর্শন করা সম্ভব। তবে প্রিয় দর্শক, আপনি কি এই গভীর যাত্রার জন্য প্রস্তুত আছেন? যদি হ্যাঁ, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজকের এই তথ্য আপনার জীবন পরিবর্তন করতে পারে। আর যদি এখন সময় না থাকে, তবে পরে যেন অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবেন। আর আপনি যদি নতুন দর্শক হন, তাহলে দয়া করে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি ক্লিক আমাদের জন্য আশীর্বাদের মতো। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই আশ্চর্য যাত্রা। বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে ঈশ্বর সত্যিই আছেন কি না? এই একটাই প্রশ্ন শতাব্দীর পর শতাব্দী ধরে সম্পূর্ণ মানবজাতিকে ভাবিয়ে রেখেছে। কিছু মানুষ দৃঢ় বিশ্বাস নিয়ে বলেন যে ঈশ্বর সর্বত্র আছেন এবং আমাদের প্রতিটি কথা শুনছেন, আবার কেউ কেউ এটিকে কেবল একটি কল্পনা বা মানসিক ভ্রান্তি বলে মনে করেন।
কল্পনা করুন যে আপনি একটি ঘন জঙ্গলে রয়েছেন, চারপাশে অন্ধকার, ঠান্ডা হাওয়া বইছে, আর দূর থেকে ঘণ্টার শব্দ ভেসে আসছে। আর হঠাৎ আপনার মনে হল যেন কেউ আপনাকে দেখছে, যেন এক অদৃশ্য শক্তি। আর এই একই রকম অনুভবই গভীর ধ্যানে সাধকেরা লাভ করেন। কিন্তু প্রশ্ন হল, এটা কি সত্যি নাকি কেবল মনর এক ভ্রান্তি? যদি ঈশ্বর সত্যিই থাকেন এবং আমাদের প্রতিটি অনুভূতি জানেন, তাহলে কি আমরাও তার উপস্থিতি অনুভব করতে পারি না? আমাদের মন প্রতিদিন প্রায় ষাট হাজার চিন্তায় পূর্ণ থাকে, যার বেশিরভাগই নেতিবাচক। আর যতক্ষণ না এই চিন্তাগুলো আমাদের নিয়ন্ত্রণে আসে, ততক্ষণ ঈশ্বরের অভিজ্ঞতা পাওয়া প্রায় অসম্ভব বললেই চলে। কিন্তু একটি প্রাচীন পদ্ধতি আছে যা মনকে শান্ত করতে পারে এবং আপনাকে ধ্যানের গভীরতায় নিয়ে যেতে পারে। একটি শান্ত জায়গায় বসুন, পিঠ সোজা রাখুন, চোখ বন্ধ করুন এবং আপনার শ্বাস প্রশ্বাসের প্রতি মন দিন। এখন শ্বাস গোনা শুরু করুন। প্রথম শ্বাস শান্তি, দ্বিতীয় আরও গভীরতা, তৃতীয় যেন মন শান্ত হয়ে যাচ্ছে। সঠিকভাবে এটি করতে পারলে এই সহজ অনুশীলনের মাধ্যমেই ধীরে ধীরে আপনার মন স্থির হয়ে যাবে। শাস্ত্র অনুযায়ী যখন কোনো সাধক নিয়মিতভাবে মনোযোগ সহকারে শ্বাস গোনে, তখন তার অন্তরে ঐশ্বরিকতা প্রকাশ পেতে শুরু করে। সে এক অজানা শক্তিকে অনুভব করে, যেন সে ঈশ্বরের সংস্পর্শে এসেছে। এখন প্রশ্ন হল, এটি কি মানসিক প্রক্রিয়া নাকি সত্যিই কোনো ঐশ্বরিক অভিজ্ঞতা? তবে এই প্রশ্নের উত্তর কেবল সেই দিতে পারে যে নিজে এই অভিজ্ঞতা লাভ করেছে। আপনি যদি এই পদ্ধতিকে সৎভাবে অনুসরণ করেন, তবে আপনার শরীর হালকা অনুভব করবে, আপনার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হয়ে যাবে এবং আপনি এক আশ্চর্য শক্তিতে ভরে উঠবেন। হ্যাঁ, এটি কোনো অলৌকিক ঘটনা নয়, বরং ধ্যানের শক্তি। ঈশ্বরের খোঁজ কেবল বই, যুক্তি বা চিন্তার মাধ্যমে হয় না, এটি একটি অভিজ্ঞতা যা কেবল সেই বুঝতে পারে যে তা জীবনে উপলব্ধি করেছে। এখন প্রশ্ন হল, আপনি কি এই অভিজ্ঞতার জন্য প্রস্তুত আছেন? যদি আছেন, তবে এখনই আপনার চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন এবং আপনার চারপাশে প্রবাহিত শান্তিকে শান্ত মন দিয়ে অনুভব করুন। সেই শান্তির মধ্যেও এক রহস্যময় শক্তি রয়েছে। হালকা বাতাস যেন আপনার মুখ ছুঁয়ে যাচ্ছে, আর দূরে কোথাও মৃদু ঘণ্টার শব্দ শোনা যাচ্ছে। হঠাৎ মনে হল যেন কেউ আপনার খুব কাছে আছে, কিন্তু আশেপাশে কেউই নেই। আর এই অভিজ্ঞতাই ঘটে গভীর ধ্যানের মধ্যে। ঈশ্বরের উপস্থিতি অনুভব করার জন্য চোখে দেখা প্রমাণের প্রয়োজন নেই, বরং এটি আমাদের অভ্যন্তরীণ অনুভূতির উপর নির্ভর করে।
ধ্যান যত গভীর হয়, চেতনার স্তরগুলো খুলতে থাকে এবং এমন এক রহস্য প্রকাশ পায় যা যুক্তির বাইরে। তবে এই পথ মোটেও সহজ নয়। শতাব্দীর পর শতাব্দী ধরে ঋষিমুনিরা, যোগীরা এই সন্ধানে আছেন। কেউ তা অনুভব করেছেন, কেউ পথ হারিয়েছেন, আর কেউ কেউ তো নিজের অভিজ্ঞতাকে ভাষায় প্রকাশও করতে পারেননি। আপনি কি কখনো ভেবেছেন যে ধ্যানরত যোগীরা এত শান্ত কেন থাকেন? এটা কি কোনো বিশেষ শক্তি, নাকি গভীর আত্মনিয়ন্ত্রণের অবস্থা? যখন ধ্যান শুরু করি, তখন প্রথম বড় চ্যালেঞ্জটি হল চিন্তাগুলোর সঙ্গে লড়াই। ধ্যানে বসলেই আমাদের সকল পুরনো স্মৃতি, ভবিষ্যতের দুশ্চিন্তা সবকিছু যেন একসঙ্গে চোখের সামনে আসতে শুরু করে। কিন্তু ধ্যানের রহস্য হল এইসব চিন্তা থেকে মুক্ত হওয়া। এর উপায় খুবই সহজ, চিন্তা এলে সেগুলোকে আটকে রাখার চেষ্টা করবেন না। তাদের আসতে দিন, যেন আপনি কোনো নদীর ধারে বসে ঢেউগুলোর দিকে তাকিয়ে আছেন, জড়িত না হয়ে শুধুই যেন তাকিয়ে আছেন। এখন নিজের ভিতরে তাকান। আপনি কি কখনো নিজেকে গভীরভাবে অনুভব করেছেন? ধ্যানের মধ্যে ধীরে ধীরে এই অনুভূতি হতে শুরু করে যে আপনি কেবল এই দেহ নন, বরং এক অসীম মহাবিশ্বের অংশ। অনেক সাধক বলেন যে ধ্যানের গভীরতায় তারা এক ঐশ্বরিক আলো অনুভব করেন। কেউ একে আলোক দর্শন বলেন, কেউ বলেন অলৌকিক অনুভূতি। কিন্তু ধ্যানের সবচেয়ে উচ্চতম অভিজ্ঞতা তখন হয় যখন মন সম্পূর্ণভাবে নীরব হয়ে যায়। কল্পনা করুন, আপনি একটি গভীর গুহার মধ্যে প্রবেশ করছেন এবং আপনার প্রতিটি পদক্ষেপ নেয়ার সাথে সাথে বাইরের প্রকৃতির শব্দগুলো নিস্তব্ধ হয়ে আসছে। ধীরে ধীরে কেবল শূন্যতা বাকি থাকে, আর এই শূন্যতাই ঈশ্বরের দরজা। আপনি যদি এই দরজা পার হতে প্রস্তুত হন, তাহলে আপনাকে এমন এক ধ্যানে প্রবেশ করতে হবে যেখানে চিন্তার কোনো অস্তিত্ব নেই, কেবল চেতনার বিস্তার রয়েছে। এই অবস্থায় আপনার ভেতরে কিছু বদলে যেতে শুরু করে, যেন এক অদৃশ্য শক্তি আপনাকে নিজের দিকে টানছে। একটি প্রাচীন গ্রন্থে ধ্যানের সম্পর্কে বলা হয়েছে যে যে এটাকে বাইরে খোঁজে সে পথ হারায়, এবং যে এটাকে তার ভিতরে খোঁজে একমাত্র সেই খুঁজে পায়। যখন কোনো সাধক ধ্যানের সেই অবস্থায় পৌঁছে যায় যেখানে চিন্তাধারা থেমে যেতে শুরু করে, তখন সে ঈশ্বরের প্রথম স্পর্শের মতো এক অলৌকিক শান্তি অনুভব করে। তার শরীর হালকা লাগতে শুরু করে, যেন সে কোনো এক শক্তিতে পরিণত হয়েছে। কিন্তু এই যাত্রায় সবচেয়ে বড় বাধা হল আমাদের মন, কারণ এটি কখনোই শান্ত থাকতে চায় না।
যতই শান্তি আসে, মন কোনো না কোনো চিন্তা নিয়ে আসে, পুরনো স্মৃতি, আকাঙ্ক্ষা, পরিকল্পনা। কিন্তু যখন সাধক এসবকে কেবল দেখে, কিন্তু তার প্রতি কোনো প্রতিক্রিয়া দেয় না, তখন তার ধ্যান আরও গভীর হয়। কল্পনা করুন, আপনি এক শান্ত স্থানে আছেন, যেখানে বাইরের কোনো শব্দ নেই, কিন্তু আপনার ভিতরে চিন্তার ঝড় চলছে। তাহলে আপনি নিজেই ভেবে দেখুন যে এই অবস্থায় ধ্যান করা কি সম্ভব। আর এই একই প্রশ্ন হাজার বছর আগে এক তরুণ সাধকের মনে জাগে। সেই তরুণ সাধক এক সিদ্ধ যোগীর কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে, হে গুরুদেব, আমি ধ্যান করতে চাই, কিন্তু আমার মন কোনো মতেই শান্ত হয় না। যোগী মৃদু হেসে বলেন, হে পুত্র, তুমি কি কখনো আকাশকে দেখেছ? যেমন মেঘ আসে আর যায়, কিন্তু আকাশ এক জায়গাতেই স্থির থাকে, তেমনি চিন্তাও আসে আর যায়। তুমি চিন্তা নও, তুমি আকাশ। এটাই বুঝে ধ্যান করো। গুরুদেবের কথা শুনে সেই তরুণ সাধক তাই করেছিল এবং ধ্যানের গভীরতাকেও অনুভব করেছিল। মনে রাখবেন, ধ্যান কেবল বসে থাকলেই হয় না, এটি নিয়মিত অনুশীলনের মাধ্যমে আসে। যখন সাধক ধারাবাহিকভাবে অনুশীলন করে, তখন তার শ্বাস প্রশ্বাস ধীরে হয় এবং মনও শান্ত হতে শুরু করে। ধ্যান যত গভীর হয়, নতুন অভিজ্ঞতা আসতে শুরু করে। কেউ আলো দেখতে পায়, কেউ ঐশ্বরিক শব্দ শুনতে পায়, আবার কেউ মনে করে যে সে বাতাসে ভেসে আছে। কিন্তু এই অভিজ্ঞতারও পরে এক অবস্থা আসে যেখানে আর কিছুই থাকে না, না শরীর, না চিন্তা, না অহংকার, কেবল বিশুদ্ধ শূন্যতা। এবং এই শূন্যতাই হল ঈশ্বরের দরজা। যখন সাধক ধীরে ধীরে এই শূন্যতার মধ্যে প্রবেশ করে, তখন তার মনে হয় যে তার অস্তিত্ব মিলিয়ে যাচ্ছে, কিন্তু এটি কোনো ভয় নয়, বরং এক ঐশ্বরিক শান্তির অনুভূতি। সে আর শরীর নয়, সে কেবলমাত্র চেতনা, এক অনন্ত অসীম চেতনা। প্রাচীন যোগীরা একে সমাধির প্রথম ধাপ বলেছেন। কিন্তু এই অবস্থায় পৌঁছানো সহজ নয়। যতই সাধক চিন্তাকে থামাতে চায়, তা আরও জোরালো হয়, কারণ এটাই আমাদের মনের স্বভাব। ধ্যানের রহস্য হল মনকে দমন করা নয়, কেবল চিন্তাগুলির দিকে তাকিয়ে থাকা, কিন্তু তাতে কোনোভাবেই জড়িয়ে না পড়া। এক সিদ্ধ যোগী বলেছিলেন, ধ্যানের নিয়ম হল কিছু করো না, কেবল দেখো। শিষ্য জিজ্ঞাসা করল, হে গুরুদেব, কিছু না করলে ধ্যান কিভাবে হবে? যোগী বললেন, চিন্তা আসবে, কিন্তু তুমি কেবল তাদের আসা যাওয়া দেখতে থাকো। ধীরে ধীরে তারা শান্ত হয়ে যাবে, আর তোমার ভিতরে নীরবতা জন্ম নেবে। আর হ্যাঁ, এই নীরবতাই হবে তোমার আসল রূপ। সাধক গুরুদেবের কথাকে গ্রহণ করল।
এখন সে ধ্যানে তার চিন্তার সঙ্গে লড়াই করে না, কেবল দর্শক হয়ে থাকে। আর অল্প কিছুদিনের মধ্যেই সে অনুভব করল যে তার ধ্যানে স্থিরতা আসতে শুরু করেছে। একদিন ধ্যানে বসতেই সে নিজের ভিতরে এক ঐশ্বরিক আলোর অনুভব পেল, মনে হল যেন পুরো মহাবিশ্ব তার ভিতরে প্রকাশ পাচ্ছে। গ্রন্থে একে আভ্যন্তরীণ জ্যোতি বলা হয়েছে, যা তখনই প্রকাশ পায় যখন ধ্যান তার চরম শিখরে পৌঁছে যায়। কিন্তু এটি কেবল শুরু ছিল। সাধক প্রতিদিন ধ্যান করত এবং প্রতিদিন নতুন নতুন অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেত। একদিন তার এমন অনুভূতি হল যে তার শরীর খুবই হালকা হয়ে গেছে, যেন সে তার শরীরের ভার আর অনুভবই করতে পারছে না। তাতেই সে তার চারপাশে শক্তির তরঙ্গ অনুভব করল এবং ভিতর থেকে এক শব্দ শোনা গেল, একটি এমন শব্দ যা বাইরে থেকে নয়, ভিতর থেকে উদ্ভূত হচ্ছিল। এই শব্দ অনাহত নাদ শব্দ ছিল, সেই ঐশ্বরিক শব্দ যাকে ঋষি মুনিরা অনন্ত শক্তির দরজা বলে উল্লেখ করেছেন। সাধক পুরোপুরি এই শব্দে ডুবে গেল। চিন্তা শান্ত হয়ে গেল, অস্থিরতা দূর হয়ে গেল, কেবল গভীর শান্তি এবং আনন্দ অবশিষ্ট ছিল। প্রিয় দর্শক, এটি ছিল ধ্যানের পূর্ণতার অবস্থা। তারপর হঠাৎ তার অনুভূতি হল যে সে শরীরের বাইরে কিছু অনুভব করছে, তার চেতনা শরীর থেকে আলাদা হয়ে যাচ্ছিল। এখন সে আর শুধু শরীর ছিল না, বরং পুরো ব্রহ্মাণ্ডের অংশ হয়ে উঠেছিল। এটাই ছিল সেই যোগিক অভিজ্ঞতা যেটি অস্তিত্বের সঙ্গে একত্ব বলে অভিহিত করা হয়। ধ্যান এখন কেবল একটি অনুশীলন নয়, বরং তার একটি ঐশ্বরিক যাত্রা হয়ে উঠেছিল, একটি এমন যাত্রা যেখানে সময়ের আর কোনো অর্থ আর ছিল না। তার মনে হচ্ছিল যে যেন সে অন্য এক লোকের মধ্যে প্রবেশ করে গেছে। সাধকের চেতনা এখন এক নতুন অবস্থায় ছিল, না শরীরের ভার, না কোনো সীমানা। তার চোখ বন্ধ ছিল, কিন্তু সে নিজের ভিতরে এক ঐশ্বরিক আলো দেখেছিল। প্রথমে হালকা এক দীপ্তি, তারপর ধীরে ধীরে আলো বৃদ্ধি পেতে থাকে, যেন কোনো অলৌকিক দরজা খুলছে। তার হৃদয় দ্রুত কম্পিত হচ্ছিল, কিন্তু সে শান্ত ছিল, ধ্যানের অলৌকিক অভিজ্ঞতায় আত্মসমর্পিত হয়ে গেছিল। তারপর ধ্যানের মধ্যে সে এক ঐশ্বরিক উপস্থিতির অনুভব করল। চোখ বন্ধ ছিল, তবু অনুভব হচ্ছিল যে কেউ আছে তার ভেতরে। আর ঠিক তখনই তার ভিতর থেকে আসা একটি অনুভূতি হল, আমি আছি তোমার ভেতরে। এটি কোনো শব্দ ছিল না, বরং তার আত্মার ডাক ছিল। এটাই ছিল সেই সত্য যার অনুসন্ধানে সে বেরিয়েছিল। শাস্ত্র বলে, যখন ধ্যান গভীরতায় পৌঁছায়, তখন ঈশ্বরের অভিজ্ঞতা আমাদের অন্তরে হয়।
এখন সবকিছু স্পষ্ট ছিল যে ঈশ্বর আমাদের বাইরে নয়, বরং আমাদের ভেতর আছেন। এখন সাধকের সমস্ত প্রশ্ন যেন শেষ হয়ে গিয়েছিল। কিন্তু এটি শেষ নয়, একটি নতুন শুরু ছিল। যখন সাধক এই অভিজ্ঞতা থেকে ফিরে এল, তার মনে হল যেন সে নতুনভাবে জন্ম নিয়েছে। পৃথিবী আগের মতোই ছিল, কিন্তু তার আন্তরিক দৃষ্টি বদলে গিয়েছিল। এখন ধ্যান তার জন্য কেবল অনুশীলন নয়, বরং আত্মার সঙ্গে একাত্ম হওয়ার একটি পথ হয়ে উঠেছিল। সেই গুরুদেব আগেই সেখানে দাঁড়িয়েছিলেন, যেন জানতেন যে সে বেরিয়ে আসবে। তিনি হাসি মুখে প্রশ্ন করলেন, তাহলে বলো হে পুত্র, কি পেয়েছ? সাধক বলল, যা বাইরে খুঁজছিলাম তা তো আমার ভেতরেই ছিল। গুরু হাসলেন এবং বললেন যে এটাই তো হল ধ্যানের আসল রহস্য। যতদিন আমরা আমাদের ভেতরে না তাকাই, ততদিন আমরা প্রকৃত সত্য জানতেই পারি না। তরুণ সাধক এখনও সেই অভিজ্ঞতায় ডুবেছিল। সে প্রশ্ন করল, হে গুরুদেব, এই অভিজ্ঞতা স্থায়ী কেন থাকে না? গুরুদেব তার উত্তর দিলেন এবং বললেন, যেমন কোনো বীজকে নিয়মিত পরিচর্যা প্রয়োজন, তেমনি ধ্যানকেও অবিরত অনুশীলনের প্রয়োজন। তবেই অভিজ্ঞতা স্থায়ী হয়। সাধক বুঝে গেল, এটি একদিনের যাত্রা নয়, এটি একটি দীর্ঘ সাধনা। গুরুদেব বললেন, এখন তোমায় ঠিক করতে হবে যে তুমি কি এই অভিজ্ঞতাটিকে গভীরে নিয়ে যাবে, না তা শুধুমাত্র একটি স্মৃতি হয়ে রেখে দেবে। সাধক দৃঢ় সংকল্পের সাথে বলল, গুরুদেব, আমি আরও এগিয়ে যাব। আমি আরও জানতে চাই যে এই অভিজ্ঞতার পর আরও কি রয়েছে। গুরুদেব মৃদু হাসলেন এবং বললেন, এখন তোমার আসল যাত্রাটি শুরু হয়েছে মাত্র। ধ্যানের কোনো সীমা নেই, তুমি এর যত গভীরে ডুববে ততই নতুন নতুন অভিজ্ঞতা হবে তোমার। এখন সাধকের মনের মধ্যে কোনো প্রশ্ন বা সন্দেহ ছিল না। সে সত্য পেয়ে গেছে যে অনুসন্ধান আমাদের বাইরে নয়, বরং ভেতরে। গুরুদেব বললেন, মনে রেখো, জীবনের কঠিনতাগুলি আসবে, কিন্তু যদি ধ্যানকে তোমার দৈনন্দিন জীবনের অংশ করে তোলো, তাহলে কোনো কিছুই তোমায় বিচলিত করতে পারবে না। সাধক চোখ বন্ধ করল, গভীর শ্বাস নিল এবং জানল যে এখন সে বদলে গেছে। যেই উত্তরের সন্ধানে সে গুহায় গিয়েছিল তা সে পেয়ে গেছে। গুরুদেব বললেন, এটি শেষ নয়, বরং শুরু। ধ্যান একটি এমন যাত্রা যার কোনো শেষ নেই।
ধ্যানের প্রতিটি গভীরতায় নতুন অভিজ্ঞতা তোমার জন্য অপেক্ষা করছে। এখন সাধকের মনের মধ্যে পূর্ণ শান্তি ছিল। সে গুরুদেবকে প্রণাম করল এবং বেরিয়ে পড়ল, কিন্তু এখন সে আগের মতো ছিল না। এখন তার জীবনের প্রতিটি মুহূর্ত ধ্যান হয়ে উঠেছিল। বন্ধুরা, এই গল্পটি কেবল সেই তরুণ সাধকের নয়, বরং আমাদের সবার। আমরা সবাই সত্যের সন্ধানে আছি, কিন্তু বেশিরভাগই আমরা বাইরের দিকে খুঁজি। যারা ভেতরে যায় তারা আসল আনন্দ পায়। যদি তুমিও এই যাত্রায় হাঁটতে চাও, তবে এটিকে কেবল শব্দের মধ্যে সীমাবদ্ধ রেখো না। প্রতিদিন ধ্যান করো, নিজেকে বুঝো এবং দেখো এই যাত্রা তোমার জীবন কিভাবে বদলে দেয়। এটাই ধ্যানের সারমর্ম, নিজের মধ্যে যাওয়া, নিজের আসল রূপকে চিনে নেওয়া এবং জীবনকে পূর্ণতার সঙ্গে জীবনযাপন করা। মনে রেখো, তুমি ঈশ্বর থেকে আলাদা নও, বরং তুমি নিজেই সেই ঈশ্বর। জাগো এবং তোমার ঐশ্বরিকত্বকে চেনার চেষ্টা করো। যদি এই জ্ঞান তোমাকে গভীরভাবে ছুঁয়ে থাকে, তবে কমেন্ট করো যে আমি জাগ্রত হচ্ছি, যাতে এই বার্তা পুরো ব্রহ্মাণ্ডে ধ্বনিত হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকুই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটি তোমার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।